নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri. আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় ধনু রাশির মে মাস কেমন যাবে, অর্থাৎ এই মাসটা কেমন যাবে। এই মে মাসে বেশ কয়েকটি গ্রহ রাশি পরিবর্তন, নক্ষত্র পরিবর্তন করেছে, যার ফলে আগের মাসে অর্থাৎ এপ্রিল মাসে যে ফলাফল ছিল তার থেকে অনেকাংশে পরিবর্তন হয়েছে। তাহলে পরিবর্তনটা কি আগে দেখে নিই আপনার, যে গ্রহগুলো কীরূপভাবে পরিবর্তিত হয়েছে। যেমন 15ই মে এই রবি মেষে ছিল বা মেষে এখনও আছে, কিন্তু 15ই মে বৃষ রাশিতে প্রবেশ করবে। আবার বৃহস্পতি 14ই মে তার রাশি পরিবর্তন করবে, আচ্ছা বৃষতে, তাহলে পরিবর্তিত হয়ে মিথুন রাশিতে যাবে। শনি গত 26শে এপ্রিল তার নক্ষত্র পরিবর্তন করেছে, দিয়ে নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে এসেছে, অর্থাৎ এটা শনির নিজ নক্ষত্র বা শনি এখন স্বনক্ষত্রে অবস্থান করছে। বুধ 6ই মে পর্যন্ত মিনে থাকবে 27 নক্ষত্রে, 6ই মে মেষ রাশিতে প্রবেশ করবে এবং বলবান বুধাদিত্য যোগ তৈরি করবে। এরপর শুক্র 25শে এপ্রিল পূর্ব ভাদ্রপদ নক্ষত্র থেকে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করেছে। আর থাকলো রাহু কেতু। রাহু কেতু অবশ্য মে মাসে মোটামুটি এখানেই থাকবে, 29শে মে গিয়ে পরিবর্তিত হবে। রাহু একই নক্ষত্রে থাকবে, পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, এবং কুম্ভ রাশিতে প্রবেশ করবে। আর কেতু সিংহ রাশিতে। তাহলে গ্রহসজ্জা এইরূপ হলো। এইবার আমরা আসবো বিচারে। তাহলে প্রথমেই বিচার করব ধনু রাশির জাতকদের শরীর স্বাস্থ্য কেমন থাকবে। এই জাতকদের শরীর স্বাস্থ্য ভালোই থাকবে। প্রথম কথা, বৃহস্পতি লগ্নপতি এবং নৈসর্গিক শুভগ্রহ হয়ে ষষ্ঠ রোগ স্থানে বসে আছে, তাহলে রোগের মুক্তি ঘটাবে। আবার পঞ্চমপতি মঙ্গলের নক্ষত্রে বসে আছে, তাহলে আরও শুভ, কারণ মঙ্গল আর বৃহস্পতি মিত্র। এছাড়াও বলা যায় এই বৃহস্পতি ষষ্ঠে থেকে দ্বাদশে দৃষ্টি দিচ্ছে, তাহলে এই সময় শরীর স্বাস্থ্য বেশ ভালো থাকবে, মন মেজাজও ভালো থাকবে, পঞ্চপতি নক্ষত্রে আছে, সুন্দর ডিসিশন নেবে, এইগুলো বলা যেতে পারে। এই সময় মন মানসিকতাও এই মাসে বেশ ভালো থাকবে। তবে একটু চঞ্চলতা, অস্থিরতা এখনও থাকবে, কারণ চতুর্থে অনেকগুলো অশুভ গ্রহ বসে আছে। ফলে মন মানসিকতার কীরূপ পরিবর্তন হবে আমি চতুর্থ ভাব বলবো, তখন বলবো। দ্বিতীয়পতি শনি, দ্বিতীয়পতি শনি কোথায়? চতুর্থে। তাহলে দ্বিতীয় থেকে অর্থের আগমন, পরিবার, বাক্য, এইগুলো বিচার হয়, ডকুমেন্টস, কাগজপত্র, এইগুলো সব বিচার হয়। আবার এই চতুর্থের একাদশ হচ্ছে এই দ্বিতীয়, ফলে চতুর্থের একাদশপতি চতুর্থে বসে আছে। আবার এই চতুর্থে ধনু রাশি বা লগ্নের একাদশপতি তুঙ্গ অবস্থায় বসে আছে। আবার এই শনির নক্ষত্রেই, মিত্র নক্ষত্রে। আবার দশমপতি বুধ, সেও বসে আছে ওই চতুর্থে, তার চতুর্থে বসে দশমে দৃষ্টি দিচ্ছে। আবার এই দশমে বৃহস্পতির দৃষ্টিও আছে, ফলে সুন্দর একটা চাকরির যোগ পাওয়া যাচ্ছে। ফলে এই রাশি বা লগ্নের জাতকদের কর্মযোগ বেশ শুভ, নতুন চাকরি পেতে পারেন। যারা চাকরি করছেন এই চাকরিতে প্রমোশন হতে পারে বা কর্মের জায়গাটা পরিষ্কার হতে পারে, নিজের স্টাফদের মধ্যে মেলামেশা বৃদ্ধি পেতে পারে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি পেতে পারে। আবার প্রমোশনের সঙ্গে মাইনেও বৃদ্ধি হতে পারে, কারণ ধনপতি শনি দশমপতি বুধের সঙ্গে যুক্ত, যার ফলে অর্থ উপার্জনও তাদের বৃদ্ধি পেতে পারে এবং পাওয়ার সম্ভাবনা যথেষ্ট বেশি। এখানে সম্ভাবনার কথা বারবারই বলতে হয়, কারণ আপনার কি রাশি, রাশি না, আপনার কি দশা, কি অন্তর্দশা, শনির পজিশন কেমন, শনি কোন নক্ষত্রে আছে, আমরা ষষ্ঠ বা দশমপতির অবস্থান কেমন, তারা কতটা বলবান ইত্যাদি নানা রকম দেখতে হয়, তবে সঠিক বিচার আসা হয়, যার জন্য সম্ভাবনার কথাটা এখানে বলতেই হয়। এইবার তৃতীয়পতিও শনি চতুর্থে বসে আছে, কিন্তু রাহু যুক্ত হয়ে বসে আছে। আবার এই শনি নিজ নক্ষত্রেই বসে আছে, ফলে বলা যেতে পারে যে ভাই বোনদের সঙ্গে সুসম্পর্ক থাকবে। তবে দ্বন্দ্বের সৃষ্টি যে হবেই না এটাও বলা যায় না, কারণ রাহু এবং শনি তারা সাপিক দোষ তৈরি করেছে। আবার একটা আছে লগ্নবতী নক্ষত্রে, আবার অন্যটা আছে শনির নক্ষত্রে, ফলে এখানে একটা সমস্যা দেখা দেবে, যোগাযোগের সমস্যাও কিছুটা বাধাপ্রাপ্ত হতে পারে। তবে হলেও সেরকম মেজর সমস্যা হবে না, কারণ চতুর্থ হচ্ছে একটা ভালো কোন স্থান এবং বৃহস্পতিরই ঘর। পঞ্চমপতি মঙ্গল এখন বসে আছে অষ্টমে, তাহলে পঞ্চমপতি অষ্টমে যাওয়ার জন্য এডুকেশন, যারা স্টুডেন্ট তাদের সমস্যা একটু বাড়বে। প্রেম প্রীতির ব্যাপারে যারা জড়িয়ে আছেন তাদের মতপার্থক্য, মতনৈক্য, অকারণে ঝামেলা, হট টক এইগুলো কিন্তু হতে পারে। কারণ পঞ্চমপতি প্রথম কথা অষ্টমে গেছে, তারপরে আবার নিচস্থ, আবার বিরোধী শ্রেণীর নক্ষত্র শনির নক্ষত্রে আছে, ফলে এখানে একটু সমস্যা দেবে। যারা পিতামাতা সন্তানদের প্রতি যথেষ্ট যত্ন নেবেন, সন্তানদের শরীরের প্রতি যত্ন নেওয়া উচিত, কারণ এই পঞ্চমের ষষ্ঠপতি একাধিক অশুভ গ্রহের সঙ্গে যুক্ত, ফলে সন্তানদের শরীরের প্রতি যথেষ্ট যত্ন নেবেন। তাদের পড়াশোনায় মনোনিবেশ ঠিক না হতেও পারে, সিদ্ধান্তে ভুল সেটাও হতে পারে। আবার যেহেতু এই পঞ্চমপতি মঙ্গল ঝঞ্ঝাটের কারকগ্রহ, আবার 29শে মের পর তখন থাকবে মঙ্গল অশ্লেষা নক্ষত্রে এবং রাহুর সঙ্গে সম্পর্ক করবে, ফলে এখানে কিন্তু একটা সমস্যা বেশ লক্ষ্য করা যাচ্ছে। আবার চাকরি বাকরির ব্যাপারেও একটু সমস্যা এলেও আসতে পারে, যদিও চাকরির যোগ ভালো এই কিছুক্ষণ আগেই বললাম, তবু এই মঙ্গল কিন্তু চাকরির পক্ষে খুব একটা ভালো শুভ ফলদাতা হবে না। এরপর যাব ষষ্ঠভাবে। ষষ্ঠভাবে বৃহস্পতি লগ্নবর্তী নিজে বসে আছে, ফলে শত্রু দমন হবে। যদি বাড়ি, গৃহ, যানবাহন ইত্যাদির জন্য লোন নিতে চান তাহলে পাবেন। যদি কোর্ট কাছারি, মামলা মোকদ্দমা এসব হয়ে থাকে এবং তার বিচারের সময় আসে এই মাসে, তাহলে বিচারে জয়লাভ করার সম্ভাবনাই যথেষ্ট বেশি। তাছাড়াও এই ষষ্ঠপতি শুক্র তুঙ্গ অবস্থায় বসে আছে এবং রাশি বা লগ্নের চতুর্থে, ফলে ষষ্ঠ ভাবের শুভ ফলদাতাই হবে। পরিশ্রম করার মানসিকতা বাড়বে, এনার্জিও বাড়বে। এইবার সপ্তমপতি বুধ চতুর্থে, আবার সপ্তমপতি এবং দশমপতি, যদিও এই লগ্ন সাপেক্ষে বা রাশি সাপেক্ষে বুধ কিন্তু শুভ গ্রহ নয়, তবুও বলা যায় চতুর্থ জায়গাটা ভালো। তাছাড়াও নিজ নক্ষত্রে বসে আছে, ফলে দাম্পত্য জীবনের সমস্যা তাহলে দূরীভূত হবে, ব্যবসা বাণিজ্য ভালো চলবে। যারা এডুকেশনাল ব্যবসা করেন তাদের ভালো হবে, বই খাতা পেন্সিলের দোকান এই সমস্ত ব্যবসা যারা করেন তাদের ভালো হবে। অর্থাৎ এডুকেশন ওরিয়েন্টেড ব্যবসা যাদের আছে তাদের ভালো চলবে। প্রাইভেট টিউশন এটাও ভালো চলবে। দাম্পত্য জীবনে মোটামুটি ভালোই চলবে, এটা বলা যায়। এইবার আসবো অষ্টমপতি চন্দ্র, আবার অষ্টমে বসে আছে মঙ্গল নিচস্থ, ফলে এটা কিন্তু বেশ ভয়াবহ মাঙ্গলিক। ভয়াবহ মাঙ্গলিক হওয়ার জন্য কিছু কিছু সমস্যার সৃষ্টি হবে। হটটক, ঝগড়াঝাটি, যুক্তিতর্কের লড়াই, মেজাজ, এইগুলো কিন্তু দেখা যাবে। আবার এই মঙ্গলের সঙ্গে যখন রাহুর সম্পর্ক তৈরি হবে তখন দুর্ঘটনা এগুলোও দেখা যেতে পারে। সুতরাং পথ চলার সময় একটু সতর্কতা অবলম্বন করবেন। হঠাৎ কোনো উটকো ঝামেলা এসে আপনাকে ঝঞ্ঝাটের মধ্যে ফেলতে পারে। এই সময় যাদের ঋণ আছে পরিশোধ হবে না, একটু ঝঞ্ঝাট ঝামেলা লাগবে। এইবার যাব নবমে। নবমস্থ রবি, নবমস্থ রবি এখন তুঙ্গ ক্ষেত্রে এবং পঞ্চমে, তার নবমপতি পঞ্চমে, এটা খুব ভালো যোগ। পিতার সঙ্গে সহমত হবে, পিতার শরীর স্বাস্থ্য ভালো যাবে, পিতার কাছ থেকে উপকার পাওয়া যাবে। অফিসের বস বা যারা রাজনীতি করেন তাদের পক্ষে বেশ ভালো, চলার পথটা সুগম হবে, মানসিক স্ট্রেংথ, এনার্জি এগুলো বাড়বে, একটা উদ্যম তাদের মধ্যে আসবে। তাহলে আবার পিতার উপার্জন বৃদ্ধিও হবে, এটা বলা যায়। পিতা ভাগ্যের সহায়তা পাবেন, পিতার ধর্মস্থান ভ্রমণ, এমনকি জাতকের নিজেরও তীর্থ ভ্রমণ, ধর্মের প্রতি আস্থা, এইগুলো বাড়বে। এইবার আমরা দশমের বিচার মোটামুটি করেই দিয়েছি, কারণ ষষ্ঠভাবের বিচার যখন করেছিলাম তখনই বলেছিলাম যে এই দশমপতি চতুর্থ থেকে দশমে দৃষ্টি দিচ্ছে, নিজের নক্ষত্রে বসে আছে। আবার এই দশমে বৃহস্পতির পঞ্চম দৃষ্টি, বলবান দৃষ্টি, কারণ বৃহস্পতি এখন মৃগশিরা পঞ্চমপতি নক্ষত্রে আছে, বেশ বলবান বৃহস্পতি। এই বলবান বৃহস্পতি কর্মস্থলে দৃষ্টি দেওয়ার জন্য কর্মের প্রতি আকর্ষণ বৃদ্ধি, সুপ্রভাব, পদোন্নতি, আমি আগেই বলেছি, এইগুলো পাবেন। একাদশপতি শুক্র তুঙ্গস্থ এবং সবকটি বৈষয়িক গ্রহ সঙ্গে যুক্ত, ফলে আয় উপার্জন যথেষ্ট হারে বৃদ্ধি হবে, এতে কোনো সন্দেহ নাই। আবার জীবনে সফলতা তাও ভালো হবে। দাদা দিদি এদের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি পাবে, এইগুলো সব ভালো হবে। এবার দ্বাদশপতি মঙ্গল, দ্বাদশপতি মঙ্গল অষ্টমে বসে আছে, এইটা কিন্তু খুব একটা ভালো যোগ নয়। ভালো যোগ নয় মানে ভালো নয়, কারণ প্রথম কথা হচ্ছে মঙ্গল। তবে মঙ্গল খুব খারাপ ফল দেবে না, কারণ মঙ্গল পঞ্চমপতিও বটে।
কিন্তু এই দ্বাদশপতি অষ্টমে থাকার জন্য দুর্ঘটনা, আমি আগে বলেছি দুর্ঘটনার কথা, হসপিটালাইজেশন, হঠাৎ শরীর খারাপ, এইগুলো কিন্তু দেখা দিলেও দিতে পারে। মোরালেস ভালো থাকবে, কিন্তু হঠকারিতা, দুর্ঘটনা, এইগুলো থেকে সতর্ক থাকবেন, এই সমস্ত সমস্যা দেখা দিতে পারে। এইবার আমি নক্ষত্র সম্বন্ধে দু চার কথা বলি। তাহলে এখানে তিনটে নক্ষত্র থাকে ধনুরাশিতে। প্রথম নক্ষত্র হচ্ছে মূলা নক্ষত্র, অর্থাৎ 19 নম্বর নক্ষত্র। আর দ্বিতীয় নক্ষত্র হচ্ছে পূর্বাষাঢ়া, শুক্রের নক্ষত্র। আর 3 নম্বর হচ্ছে উত্তরাষাঢ়া, রবির নক্ষত্র। তাহলে এই মূলা নক্ষত্রে যাদের জন্ম তাদের 26 নম্বর নক্ষত্র, অর্থাৎ শনি শুক্র যে নক্ষত্র আছে এটা সাধক নক্ষত্র। ফলে এই সময় মন মানসিকতা ভালো থাকবে, ডেভেলপমেন্ট ইমপ্রুভ হবে, এটা বলাই যায়। আবার দ্বিতীয় পতি তৃতীয় পতি শনি, আবার নিজের নক্ষত্র এটা, আবার সাধক নক্ষত্রে, ফলে আয় উপার্জন বৃদ্ধি, পরিবারের মধ্যে মিলমিশ, শান্তি বিরাজ করা, একটু রিচ খাবারের প্রতি টেন্ডেন্সি, এইগুলো বাড়বে। এইবার আমি আসব 18 নম্বর নক্ষত্রে, সরি 20 নম্বর নক্ষত্রে। 20 নম্বর নক্ষত্রে যাদের জন্ম, অর্থাৎ পূর্বাষাঢ়া নক্ষত্রে, এই পূর্বাষাঢ়া নক্ষত্র যাদের জন্ম তাদের 26 নম্বর নক্ষত্র হচ্ছে মিত্র নক্ষত্র। তাহলে মিত্র নক্ষত্র বেশ ভালো ফল দেবে, এতে কোনো সন্দেহ নেই। অর্থাৎ শনি শুক্র এরা ভালো ফলই দেবে। আবার বুধ হচ্ছে অতিমিত্র নক্ষত্রে, ফলে বুধও যথেষ্ট ভালো ফল দেবে, অতিমিত্র নক্ষত্রে আছে। এছাড়াও বলা যায় যে বৃহস্পতি 5 নক্ষত্রে আছে। 5 মানে প্রত্যরী, প্রত্যরী মানে শত্রু বৃদ্ধি। আবার বৃহস্পতি ষষ্ঠেই বসে আছে, ফলে শত্রু বৃদ্ধি হওয়ারই কথা, কিন্তু বৃহস্পতি নিজে বসে আছে তো সেরকম হবে না, বরং শত্রু দমনই হবে।
এইবার আবার যাব 8 নক্ষত্র, পুষ্যা নক্ষত্র, যেখানে মঙ্গল আছে। এই মঙ্গল আর শনি যুক্ত হলো, তা শনি মঙ্গলের যোগ মানেই আমরা অ্যাক্সিডেন্টাল যোগ বলতে পারি। ফলে আমি আগেই বলেছি যে সতর্কতা অবলম্বন করবেন অবশ্যই যারা রাস্তাঘাটে ঘুরবেন। এখানে অ্যাক্সিডেন্ট, হাড়ে লাগা, কেটে যাওয়া, ছড়ে যাওয়া, এইগুলো ইঙ্গিত করে। আর অপারেশনের কোনো যদি প্রয়োজন হয় তাহলে পারলে এই মাসটাকে এড়িয়েই যাবেন। এই মাসে অপারেশন না করাই বাঞ্ছনীয় বলে আমি মনে করি। এবার 20 পূর্বাষাঢ়া নক্ষত্র, 20 পূর্বাষাঢ়া নক্ষত্র যদি যাদের জন্ম, তাদের এই 26 নম্বর নক্ষত্র হচ্ছে মিত্র নক্ষত্র, না বদ নক্ষত্র, সরি বদ নক্ষত্র। বদ নক্ষত্র হওয়ার জন্য যাদের 20 নক্ষত্রে জন্ম, এই শনি তাদের শারীরিক ডিস্টার্ব হতে পারে, অ্যাক্সিডেন্ট থেকে দূরে থাকা, এইগুলো হতে পারে। আবার 27 নক্ষত্র হচ্ছে মিত্র নক্ষত্র, ফলে বুধ এদের ভালোই ফল দেবে। বৃহস্পতি আছে 5 নক্ষত্রে, তাহলে 20 নক্ষত্রে যাদের জন্ম তাদের বৃহস্পতি খেম নক্ষত্রে পড়বে, অর্থাৎ 5 নক্ষত্র। খেম মানে কি? আরোগ্য লাভ, অর্থাৎ রোগ মুক্তি, হিলিং, মানসিক শান্তি, এইগুলো দেয়। এইবার 21 নক্ষত্র, 21 নক্ষত্রের একটা চরণ মাত্র এখানে পড়বে। ফলে 21 নক্ষত্রে যাদের জন্ম, উত্তর সারা নক্ষত্র, তাদের কাছে এই শনির নক্ষত্র তাদের কাছে পড়বে সাধক নক্ষত্রে। সাধক নক্ষত্রে পড়লে ভালো ফলই পাবে, বেশ শুভ বলা যায়। তবে 27 নক্ষত্র তখন খারাপ হয়ে যাবে, বদ নক্ষত্রে পড়বে। অবশ্য বদ মানে যে বিরাট কিছু ক্ষতি তা নয়, একটু শরীরের দিকে নজর রাখবেন, শরীর স্বাস্থ্য হঠাৎ খারাপ করতে পারে, একটু নজর রাখাটাই ভালো। যাই হোক, নক্ষত্র সম্বন্ধে দু চার কথা বললাম। আমার মনে হচ্ছে কোনো একটা জায়গায় একটু স্লিপ মিস্টেক হয়েছে, যাই হোক যদি হয়ে থাকে সরি।
এরপর আপনাদের গ্রহ পজিশন, দশা, অন্তর্দশা, আমি যা বললাম শুধু গোচর ফল বা গোচরের ওপরে নির্ভর করে মে মাস। যাই হোক, মে মাস যাওয়ার পরে আপনার কেউ রিমার্ক করবেন, মন্তব্য করবেন আমার বিচার কতটা মিলেছে। মোটামুটি 60-70% মিলবে, বাকিগুলো তো অজানা। যাই হোক, আজ ধনুরাশি বা লগ্নের মে মাস সম্বন্ধে বললাম। পরবর্তীকাল অন্য ভিডিও নিয়ে আসছি। নমস্কার।